এই ব্যাগটার মধ্যে আছে। তো চলো খুলে দেখাই ক্যান্টিন থেকে কি নিয়েছি না নিয়েছি, ঠিক আছে? তো চলো দেখাই। কিছুদিনের পর বাড়ি যাব, তো ওই জন্যই টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছি ক্যান্টিন থেকে। এই ছিল এত কিছু কেনাকাটা। চাকরিয়াদের মাসের প্রথম হলে যেরকম আনন্দ হয়, আর চাকরিয়াদের মাসের শেষে হলেও কিন্তু ওই রকমই দুঃখ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো ওই দিন ক্যান্টিন থেকে বা বাজার করতে গেছিলাম যে দোকানে কি কি নিয়েছিলাম না নিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখনই বসে পড়েছি ওইগুলোই শেয়ার করব বলে। আসলে কি বলতো, ক্যান্টিনে যেদিন গেছিলাম সেই ব্লগটার সাথে যদি এই ভিডিওটা দিই তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। ওই জন্যই কিন্তু দুটো পার্টে ভাগ করে দিলাম, সেটা একটা আলাদা পার্টে করে দিয়েছি, আবার এটা একটা আলাদা পার্টে করে দিয়েছি। তো চলো প্রথমে দেখাই তোমাদের ক্যান্টিন থেকে কি নিয়েছি না নিয়েছি, সেগুলোই এখন তোমাদের সাথে প্রথম শেয়ার করবো। আর ক্যান্টিন থেকে যা যা নিয়েছি সেটা কিন্তু এই ব্যাগটার মধ্যে আছে। তো চলো খুলে দেখাই ক্যান্টিন থেকে কি নিয়েছি না নিয়েছি, ঠিক আছে? তো চলো দেখাই। তো প্রথমে এই যে দেখো ক্যান্টিন থেকে নিয়েছি এই ম্যাগিগুলো, এই ম্যাগি প্যাকেটগুলো এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু চারটে করে আছে। এই ম্যাগি প্যাকেটগুলো আছে চারটে করে, এই যে দেখো দুটো দুটো করে আছে চারটে। তো এই ম্যাগি প্যাকেটগুলো নিয়েছি পাঁচটা। এই ম্যাগি প্যাকেটগুলো যে নিয়েছি দেখো, এই যে পাঁচটা নিয়েছি। আর কি নিয়েছি, এই যে দেখো একটা ধূপবাতি নিয়েছি, এই যে একটা ধূপ একটাই নিয়েছি কিন্তু। আর নিয়েছি এই যে দেখো বাসন মাজার জন্য এই দুটো, দুটো নিয়েছি এটা বাসন মাজার জন্য। আর নিয়েছি এই যে দেখো নিয়ার তেলের একটা বোতল নিয়েছি, তবে এটা কিন্তু আমার জন্য নয়, কার জন্য নিয়েছি না নিয়েছি ব্লগগুলো কন্টিনিউ করতে থাকো তাহলেই বুঝতে পারবে। মানে আমি কিছুদিনের পর বাড়ি যাব, তো ওই জন্যই টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছি ক্যান্টিন থেকে। এখন কিন্তু ঠিক হয়নি বাড়ি কবে যাব না যাব, অবশ্যই জানতে পারবে তোমরা ব্লগ দেখ মানে দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আর কি কবে যাব না যাব। তো ওই জন্যই একটা নিয়ার বোতল এনে রাখলাম। আর নিয়েছি এই যে দেখো এই একটা সসের বোতল নিয়েছি, এই যে দেখো টমেটো সস একটা, একবারই এখানে মানে এখানকার জন্যই নিয়েছি আর কি, শেষ হয়ে গেছিলো ওই জন্য একটা টমেটো সস নিয়েছি, এই যে দেখো। আর নিয়েছি এই যে দেখো দুটো কলগেট নিয়েছি, এই যে দেখো দুটো কলগেট নিয়েছি, একটা বড় আর একটা কিন্তু ছোট। এই যে দেখো বুঝতে পারবে, এটা কিন্তু উপরেরটা হচ্ছে ছোট আর নিচেরটা হচ্ছে কিন্তু বড়। দুটো নিয়েছি কলগেট। আর নিয়েছি এই যে দেখো সিনথলের যে সাবানগুলো, এই যে দেখো সিনথল সাবানগুলো, চলো এই যে দেখো সিনথল সাবানগুলো নিয়েছি তিনটে তিনটে ছটা নিয়েছি। বললামই টুকটাক করে কয়েকটা নেওয়া শুরু করে দিয়েছি বাড়ি যাব বলে, ওই জন্যই কিন্তু এই যে দেখো তিনটে সিনথল সাবান নিয়েছি, তিনটে না ছ তিনটে তিনটে করে ছটা নিয়েছি। আর নিয়েছি এই একটা দেখো মার্গো একটা সাবান নিয়েছি মার্গোর, আর একটা এই যে লাইফ বয় সাবান নিয়েছি একটা, একটা লাইফ বয় একটা মার্গো সরালাম। আর কি নিয়েছি, এই যে দেখো সার্ফ এক্সেলের এই যে জামা কাপড় ধোয়ার জন্য সাবানগুলো নিয়েছি দুটো, এই যে দেখো সার্ফ এক্সেলের দুটো নিয়েছি কিন্তু। আর নিয়েছি এই যে দেখো বাসন মাজার জন্য ইক্সো, এই যে দেখো বাসন মাজার সাবান নিয়েছি দুটো নিয়েছি কিন্তু, ইক্সো নিয়েছি দুটো। আর নিয়েছি এই যে দেখো তিনটে শ্যাম্পু নিয়েছি, এই যে দেখো প্যান্টিনের শ্যাম্পু দুটো নিয়েছি, আর একটা নিয়েছি একটা, এই যে ব্যাস এই কটাই ছিল ক্যান্টিনের জিনিস, আর কিন্তু কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছ এটাই ছিল ক্যান্টিন থেকে যা যা নিয়েছি সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব দোকানে যে গেছিলাম ক্যান্টিন থেকে দোকানে গেছিলাম না, তো দোকান থেকে কি কি নিয়েছি না নিয়েছি, ওই যে ভুসিমাল দোকানটাতে গিয়েছিলাম সেগুলো এর মধ্যে আছে। তো চলো সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো দোকান থেকে নিয়েছি এই একটা, এই যে দেখো দোকান থেকে নিয়েছি তিনটে সুজির প্যাকেট। আসলে তিনটে সুজির প্যাকেট কিন্তু আমরা নিইনি, একটাই নিয়েছিলাম। দিয়ে কি হয়েছে বলতো, দেখতে পাচ্ছ তিনটে সুজির প্যাকেট নিয়েছি। তো তিনটে সুজির প্যাকেট নিইনি আমরা, কিন্তু দুটো নিয়েছিলাম। আবার একটা কি হয়েছে বেসনের প্যাকেট কিন্তু দুটো নেওয়া হয়ে গিয়েছিল, মানে ভুলবশত চলে এসেছিল, তো ওই জন্যই বেসনের প্যাকেটটাকে রিটার্ন দিয়ে আবার একটা সুজির প্যাকেট নিয়েছি। সুজির প্যাকেট দুটো নিয়েছিলাম প্রথমে। তো চলো দুটো সুজির সরি তিনটে সুজির প্যাকেট। আর এই যে দেখো এক কেজি নিয়েছি মিষ্টি, এই যে এটা মিষ্টি জলে ফেলে খাবো বলে কিন্তু এক কেজি নিয়েছি। আর কি বলতো আমরা বরাবরই কিন্তু এক মাসের পুরো বাজার করে নিয়ে আসি, বারবার যেতে সময় হয় না, তো ওই জন্যই কিন্তু এইগুলো মানে এক মাসের করে করে আনি। আর এই যে দেখো ময়দার প্যাকেট নিয়েছি দুটো, এই যে দুটো ময়দার প্যাকেট নিয়েছি। আর এই যে দেখো এটার মধ্যে আছে, এদিকে নিয়ে আসো, এটার মধ্যে আছে এই যে দেখো বাদাম, এটা কিন্তু কাঁচা বাদামগুলো জলে ফেলে খাওয়ার জন্য বা চাটনি বানাবো ওই জন্যই কিন্তু কাঁচা বাদাম নিয়েছি। এটা মনে হয় আড়াইশো আছে, আড়াইশো আছে কাঁচা বাদামটা। ওরে বাবা, আরও একটা সুজির প্যাকেট আছে, দেখো চারটে সুজির প্যাকেট হয়ে গেছে, ভুল করে চলে এসছে, মনে হচ্ছে কিছু একটা গড়বড় হয়েছে। তো চলো পরে দেখবো ওটা। আর এই যে দেখো এটা নিয়েছি ওই যে ছোলা না, ওই যে রান্নার যে ছোলাটা, কাবলি ছোলা যেটাকে বলে, কাবলি ছোলা। এই যে দেখো কাবলি ছোলা নিয়েছি, এটা কিন্তু নিয়েছি, এটা বলতে পারবো না কত আছে। আর এই যে দেখো মটরটা নিয়েছি, এই যে রান্নার যে মটরটা দেখো, রান্নার মটরটা নিয়েছি, দেখে বুঝতে পারছো এর মধ্যে আছে যে রান্নার মটরটা, রান্নার মটর নিয়েছি এক কেজি। আর এটা পাঁচশো। আর এই যে জলে ফেলে খাওয়ার জন্য ছোলাটা, যেটা যে জলে ফেলে খাবো আর কি। তো কত করে নিয়েছি আমি ভুলেই গেছি, কারণ নিয়েছি আজ দুদিন আগে, দিয়ে জিনিসগুলো ছিল সব। এই যে দেখো এটা কাঁচা ছোলা, যেটা জলে ফেলে খাওয়ার জন্য, এই ছোলা। আর নিয়েছি এই যে দেখো শুকনো লঙ্কা, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, এটা আর খুলবো না, তাহলে হাতে ভীষণ লঙ্কা লেগে লেগে যাবে আর কি। আর এই যে দেখো বেসনের প্যাকেট, এই বেসনের প্যাকেট নিতে গিয়ে কিন্তু সুজিরগুলো এই হয়েছে। তো যাই হোক কোনো ব্যাপার নেই, সুজি তোমাদের দাদাভাই খেতে কিন্তু খুব ভালোবাসে, তো ওকে কিন্তু সুজি বানিয়ে দিব, ওই জন্য হয়ে গেছে হয়ে গেছে, কিছু করার নেই তাই না। বেসনের প্যাকেট দুটো চলে এসেছিলো, সেটাকে রিটার্ন দিয়ে একটা নিয়েছি, আবার একটা দেখো কোথা থেকে বেরালো। তো যাই হোক কিছু একটা ব্যাপার হয়েছে। আর এই যে দেখো এটা এলাচ, এলাচ নিয়েছি, এইটা এটা চল্লিশ টাকা, এই যে এটা চল্লিশ টাকা। এটা হচ্ছে তার স্লিপ, এই যে মানে তোমার ভুসিমাল যে বাজার করতে গেছিলাম, এটা হচ্ছে তার স্লিপ। তো চলো এই প্যাকেটটার মধ্যে কি আছে সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব। ওই যে চানাচুর যে বেকারির দোকানটাতে যাই না সব সময়, মানে সেখান থেকেই কিন্তু আমার চানাচুর বিস্কুট ওইখান থেকেই আমি নিয়ে আসি বরাবরই। বেকারির একটা দোকান আছে, তোমরা তো ভিডিওতে দেখলে আগের ভিডিওটা যেটাতে ক্যান্টিনে গেছিলাম, দোকানে গেছিলাম, ওই দোকানটা থেকে যে নিয়ে এসেছি বেকারির দোকানটা থেকে। তো নিয়েছি এই যে দেখো এটার মধ্যে নিয়েছি আলুর, সরি আলু নয়, এটা হচ্ছে কলার চিপস। দেখাও এই যে দেখো এগুলো হচ্ছে কলার চিপস, এই যে দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো এগুলো হচ্ছে কলার চিপস, দেখতে পাচ্ছ? এই যে আর নিয়েছি এই যে দেখো একটা টোস্ট বিস্কিটের প্যাকেট নিয়েছি, টোস্টের একটা প্যাকেট নিয়েছি। আর নিয়েছি এই যে দেখো, এই যে কাজু বিস্কুটগুলো হয় না, ওই বিস্কুটগুলো নিয়েছি আড়াইশো করে কিন্তু বিস্কুটগুলো নিয়েছি আড়াইশো, চিপসও নিয়েছি আড়াইশো। আর এই যে দেখো কত রকমের বিস্কিটটা খালি নিয়েছি। দেখো ওইখানে না বেকারির দোকানটাতে কিন্তু অনেক রকমের বিস্কিট পাওয়া যায়। এই যে দেখো এই বিস্কিটটাও কিন্তু আড়াইশো নিয়েছি, আর এটাও দেখো আড়াইশো নিয়েছি। মানে এই দুটো বিস্কিট কিন্তু বরফি বিস্কিটগুলো বলে না, ওই বিস্কিটগুলোই আর কি। দেখো এটা একটু অরেঞ্জের আর এটা হচ্ছে হোয়াইট আর কি, দুটোই কিন্তু টেস্ট প্রায় আর কি, একটুখানি এটা অরেঞ্জের ওটা বরফির আর কি। তো চলো এই ছিল এত কিছু কেনাকাটা। আসলে কি বলতো, চাকরিয়াদের মাসের প্রথম হলে যেরকম আনন্দ হয়, আর চাকরিয়াদের মাসের শেষে হলেও কিন্তু ওই রকমই দুঃখ হয়। তো আশা করি বুঝতে পারবে কি বলতে চাইলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তারা অবশ্যই অবশ্যই ফলো করে নিও। তো চলো টাটা সবাইকে, বাই, ভালো থেকো।